হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আজকের ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকের ভ্লগটা আমি আজকে পুরো কমপ্লিট করে উঠতে পারিনি, তাই আর কি দুদিনের ভ্লগ মিলিয়ে, মানে দুদিনের ভিডিও মিলিয়ে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করলাম। তো যাই হোক, এখন হলো বেরিয়েছি, মানে আজকের দিনটা ছিল রথের আগের দিন, আর এখন আমি বেরিয়েছি হলো রথের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করতে। মানে ওই ধরো রথ, তারপরে একটু রথে গোপালের জামা কাপড়, এই সব কিছুই কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তো এখন তো সোজা বেরিয়ে চলে যাব হলো বাজারের দিকে। আচ্ছা, তোমাদের সকলের এই বছর রথে কি প্ল্যান, কি কি করবে প্ল্যান, আর রথের দিনটা তোমরা কিভাবে কাটাবে? আমি কিন্তু সবসময় চেষ্টা করি সব রকমের অনুষ্ঠান বা পুজো পার্বণ এগুলো ছোটোখাটো করে করার। তো তারপরেই দেখো বাজারে যাওয়ার আগে সর্বপ্রথমেই খেতে চলে এসেছি হলো পছন্দের চা। আর এখন হলো বাজারের দিকে যাচ্ছি। আর কিছুক্ষণ আগে যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু রাস্তাঘাট পুরোই জল জল আর কাদা কাদা। তো প্রথমেই হলো একটা জামার দোকানে গেলাম। তো এইখান থেকে আমার সেভাবে কোনো জামা কাপড় পছন্দ হয়নি। তো তারপরেই চলে গিয়েছিলাম হলো বাজারের ভিতরে। আর আজকের দিনে বাজারটা দেখতে ভীষণ ভালো লাগছিল, কারণ চারিদিকেই জগন্নাথ মানে দেব, তারপরে রথ, সব কিছুর একটা মানে হই হই চই চই একটা সব সব ব্যাপার চারিদিকটায়। আর এই দেখো, দেখতে পাচ্ছ চারিদিকেই রথের দোকান, যেদিকে তাকাবে সেদিকেই রথের দোকান। তো তারপরে হলো আমরা এখানে একটু খাবার খাবো বলে চলে এসেছিলাম। এসে বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। যে কোনো পুজো পার্বণের আগে দেখবে বাজারটা কিন্তু ভীষণ সুন্দর সাজানো গোছানো মনে হয়, মানে অনেক রকমের ফল আর অনেক মানে যে পুজো সেই পুজোর সামগ্রী সব কিছু দিয়ে একদম ভরা থাকে। আর ওইখানে আমি পার্সটা দেখাচ্ছিলাম, মানে আমার পার্সের ওই ইউনিকর্নের ভিতরে যে সিকোয়েন্সগুলো সেটাই দেখাচ্ছিলাম। আমি খুবই গরিব মানুষ, যে পার্সে অনেক টাকা আছে তোমাদেরকে দেখাবো এরকম কোনো সামর্থ্যই আমার নেই। তো তারপরে হলো এখান থেকে একটা রথ নিয়ে এখন সোজা চলে যাব হলো বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে আরেকবার একটু গিয়েছিলাম হলো আর একটা জামা কেনার জন্য। তো এখান থেকে আমি একটা জামাও নিয়ে নিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। জামা নিয়েছিলাম প্লাস একটা আসন নিয়েছিলাম।
দেখো, ওই দিন রাত্রিরে আমি আর কোনো ভিডিও বানাইনি, সোজা বাড়িতে চলে এসেছিলাম। আর যেহেতু রিসেন্টলি আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেহেতু আমি সেভাবে কিছুই করতে পারছি না। আর এডিটও অনেক দেরিতে দেরিতে করছি, আর এডিট যেহেতু করে ওঠা হচ্ছে না, এই জন্য ফোনের স্টোরেজও ফুল হয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে না ভীষণ একটা সমস্যায় রয়েছে। তারপরে সকালবেলা বেরিয়েছিলাম হলো এই মিষ্টি ফুল সব কিছু কেনাকাটা করতে, আর এখন কিন্তু আমি চলে এসেছি স্নান টান করে পুজো দিতে। আজকে তোমাদের সাথে মেনলি দেখাবো আমি রথের দিনটা, মানে এই যে ক্লিপটা, এই ক্লিপটাতে তোমরা পুরোটাই দেখতে পারবে রথের দিন আমি ঠিক কিভাবে কিভাবে কি কি করেছিলাম। তো এইখানে দেখো, এই যে আসনটা, এই আসনটাই আমি নতুন কিনেছি। এটা বেশ সুন্দর না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কার কীরকম লাগলো জানিও। তো তারপরে হলো এই আসনটা আমি জগন্নাথ দেবের জন্যই নিয়ে এসেছিলাম, আর এখন হলো ওনাদেরকে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু ছোট ছোট রজনীগন্ধা দিয়ে ছোট ছোট কিছু মালা গেঁথেছিলাম, আর এগুলো এখন ওনাদেরকে পরিয়ে দেব। আর জানো তো, এই যে মানে প্রভু জগন্নাথের যে মূর্তিটা দেখছো, এটা কিন্তু সুদূর পুরী থেকেই এসেছে আমার কাছে, মানে এটা হলো পুরীর থেকেই আমার কাছে রয়েছে। তারপরে ওনাদেরকে ফুল মালা সবকিছু পরিয়ে দিয়ে তারপরে এখানে বাবা ভোলানাথকে নিয়ে চলে আসলাম। আর এখন হলো ভোলানাথকে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দেব। আর তারপরে কিন্তু আমি ওনার জন্য একটা মালা গেঁথেছি, সেই মালাটা আমি ওনার গলায় পরিয়ে দেব। আর নিজের হাতে মালা গেঁথে ভগবানকে পরানোর যে কি আনন্দ, সেটা একমাত্র যখন আমরা সবাই মানে যারা গাঁথি বা পুজো দিই পড়াই, তখনই কিন্তু সেইটা উপলব্ধি করা যায়। আর ঈশ্বরের প্রতি আমার অশেষ ভরসা, বিশ্বাস, আমি যে কোনো সমস্যা হোক, আনন্দ অনুষ্ঠান হোক, যে কোনো কিছুতেই ঈশ্বরকে ভীষণভাবে বিশ্বাস করি এবং তার প্রতি শ্রদ্ধা ভরসা দুটোই রাখি। এইবারে মহাদেবকে ফুল মালা বেলপাতা সব কিছু দেওয়ার পরে এখানে আমি গোপালের স্নানের জলটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু এই গামলার মধ্যে বসিয়ে আমি ওকে স্নান করিয়ে নেব। মানে আমি এই গামলাটায় করে এক গামলা জল নিয়ে আসি, আর এই জলটা দিয়েই কিন্তু আমি শিব ঠাকুর এবং গোপাল দুজনে স্নান করাই। মানে শিব ঠাকুরকে এখান থেকে আলাদা করে জল তুলে নিয়ে স্নান করাই, আর তারপরে গোপালকে এর মধ্যে বসিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিই। ওর গা হাত পাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ডলে ডলে নিয়ে যেভাবে একটা ছোট বাচ্চাকে আমরা স্নান করাই সেভাবেই কিন্তু আমি ওকে স্নান করাই। আর আমার যেন মনে হয় ওকে স্নান করাতে খুব ভালো লাগে আমার। তো তারপরে ওকে স্নান টান করিয়ে আমি এখান থেকে ওকে মানে জলের ভেতর থেকে ওকে তুলে নেব। আর একটা কথা কি জানো তো, আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি সব দেবতারই পুজো হয়ে থাকে।
আর তাই আর কি সারা বছরই আমাদের বাড়িতে একটা উৎসব উৎসব রব চলতে থাকে। আর এখন হলো এখানে আমি গোপালকে গা মুছিয়ে নিচ্ছি, আর এই নীল টাওয়ালটা কিন্তু গোপালেরই। এইবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই গোপালের জন্য যে জামাটা কিনেছিলাম সেই জামাটা। এই যে এখানে আমি এই জামাটা নিয়েছি পিঙ্ক আর সাদার কম্বিনেশনে। জামাটা ভীষণ মিষ্টি দেখতে ছিল আর ওকে পরেও খুব ভালো লাগছিল। আর সত্যি বলতে কি জানো তো, এখন এই গরমের জন্য আমি ওকে সুতির জামাই পরাই, আর সিল্কের বা একটু ভারী টাইপের জামা কোনো রকমের কোনো অনুষ্ঠান পারপাস হলে তখন আমি ওকে পরাই। আর এছাড়া সব সময় এনি টাইম আমি চেষ্টা করি একদম কটনের সুন্দর জামা পরানোর, যেটাতে ওর গায়ে কোনো রকম যাতে কোনো সমস্যা না হয় এবং ওর যাতে কোনো রকমের ইরিটেশন ফিল না হয়। আর তারপরে আর আমার কিন্তু মানে চুল দিতে ভালো লাগে না, ওকে আমার এরম ন্যাড়া মাথাতেই বেশি পছন্দ হয়, তাই আর কি আমি এখনো পর্যন্ত ওর চুল কিনিনি। তবে আমার পাগড়ি জিনিসটা খুব পছন্দ, ওর মাথায় আমি এরম মিষ্টি মিষ্টি পাগড়ি দিয়ে দিই, আর সাথে তো অবশ্যই ময়ূরপুচ্ছ। আর এইবারে ওকে একটু দোল দিয়ে নিলাম বসিয়ে, তারপরে এখন হলো ভোগের থালাটা সাজিয়ে নেব। প্রথমেই হলো এখানে আমি একটা ক্ষীর মিষ্টি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে দিলাম দুটো গুজিয়া আর সাথে পছন্দের ওর বাদামের লাড্ডু। ও তো এরকম নাড়ু লাড্ডু এইসব খেতে পছন্দ করে। তো তারপরে হলো ওকে ভোগের থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়ে সব কিছু আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। এখানে এখন আমি ধূপদানিটা নিয়ে নিয়েছি, আর ধূপদানির মধ্যে এবার সব ধূপগুলো পুঁতে দিয়ে তারপরে ধীরে সুস্থে আমি এখানে মোমবাতি জ্বালিয়ে নেব, আর সাথে অবশ্যই ধূপ জ্বালিয়ে পুজোটা সম্পন্ন করব। আর হ্যাঁ, অবশ্যই সব কিছুর সাথে সাথে এখানে আমি তুলসী মাতাকে জল দিয়ে দেব, আর তারপরে তুলসী মাতার এখানেও আমি একটা ধূপ দেখিয়ে দেব। আর এই সাইডে তো অবশ্যই পুজো করে নেব। চলো এবার তোমাদের সাথে আমার বড় মার দর্শন করিয়ে দিই। এই যে হলো বড় মা। তো তারপরে আরও একটা সুন্দর জিনিস, এই যে আমার বাড়িতে কাল কিন্তু চলে এসেছে নৈহাটির বড় মা। কাল বাপি নৈহাটিতে গিয়েছিল, তারপরে সেখান থেকেই এই বড় মাকে সঙ্গে করে নিয়ে এসেছে। তো এই তো ছিল আমার রথের দিন সকালের একটা ভ্লগ। আশা করি তোমাদের ভ্লগটা অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। টাটা।